রাধে রাধে বন্ধুরা, আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম jakhusivideo থেকে। আমি তাপস। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের গ্রাম থেকে যে বাজার যাওয়া হয় সেই রাস্তাটাতে। এখান থেকে ব্লগটা শুরু করছি। আজকে ব্লগটা একটু অন্য ধরনের, সঙ্গে থেকে দেখো আজ তোমাদেরকে আমি কী দেখাতে চাইছি। তো এবার ঘুরিয়ে দিলাম ক্যামেরাটা এদিক থেকে আমাদের এদিকটাতে আমাদের গ্রাম যাওয়ার রাস্তা। তো চলো আজকে গ্রামে আমি কী কী দেখাতে চাইছি সঙ্গে থাকো। তো বন্ধুরা, আজ তোমাদেরকে যে কথাটা বলতে চাইছি, আমাদের গ্রামে সামনে আজকে হচ্ছে রবিবার, আজকে শনিবার, তো কালকে রবিবার, পরশু সোমবার, পরশু তারিখে একটা বিশাল প্রোগ্রাম হতে চলেছে। প্রোগ্রাম বলতে একটা পূজা। কী সেই পূজা তোমাদেরকে বলছি। হয়তো আপনারা অনেকেই বলতে পারবেন যে এখন আবার কী পূজা, এই তো দুর্গা পূজা গেল বা লক্ষ্মী পুজো গেল, এখন তো পূজা বলতে গেলে সেই কালী পূজা। না, কালী পূজা আগেও আরেকটি পূজা আছে আমাদের গ্রামে। আমাদের গ্রামে একটি শিব পূজার অনুষ্ঠান, বিশাল ধুমধাম, অনেক লোকজন, অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান হয়ে থাকে সেই পূজাতে। পুজোটা শুরু হচ্ছে সামনে সোমবার, আজকে হচ্ছে শনিবার, মানে মাত্র এক দুটো দিন পরেই। তো বন্ধুরা, তোমরা তো দেখেছো যে আমাদের স্কুল গ্রাউন্ডটা, এটা আমাদের স্কুল গ্রাউন্ড। আর এখানে তো রোজ বিকেল দিকে ছেলেরা সব খেলা করে। আর এদিকটা হচ্ছে, ওদিকটা হলো পাড়ুই যাওয়ার পথ, আর এদিকটা হচ্ছে আমোদপুর যাওয়ার পথ। এটা কিন্তু সোজা পাড়ুই টু আমোদপুর চলে গেছে। এখন তোমাদেরকে বলতে চাইছি যে কিসের অনুষ্ঠানটা, চলো ওখানে যাচ্ছি। তো সেই পূজার শুরুবাত হতে চলেছে, মানে এখন বাঁশ পড়েছে, প্যান্ডেল তৈরি করার জন্য বাঁশপত্রগুলো পড়েছে। আর যারা যারা দোকান করবে তারা দু একটি করে খুঁটি গেঁথে রেখেছে। তবে আমাদের গ্রামটা ছোট্ট হলেও এখানে কিন্তু প্রতিটি পূজা পার্বণ খুব ধুমধাম করে হয়ে থাকে। যেমন এই দুর্গা পুজো গেল, লক্ষ্মী পুজো বেশ ধুমধাম হয়েছে, আবার কালী পুজো আসছে, সেখানে ধুমধাম হবে। এবং এর মাঝে হচ্ছে শিব পূজা। গ্রামে একটি ছেলে খেলার ছলে একটি গড়েছিল, মানে আমাদের গ্রামে একজন ঠাকুর গড়ে, বুঝলেন তো, ঠাকুর গড়ে, তো ঠাকুর যেখানে গড়ে অনেক সরস্বতীগুলো গড়ে, তো পাশাপাশি ও দেখে দেখে ছোট্ট একটা মাটির একটা শিব বানিয়ে ফেলে। তো সেটা থেকেই পুজোর সূত্রপাত শুরু হয়ে গেল। ও সেই বছর হয়তো করলো না, তার পরের বছর থেকে এ করলো কি, ওই ছোট্ট মাত্র শিবটাকে এবারে নিজে আবার তৈরি করেছে। পরের বছর যখন সরস্বতী ঠাকুর হয় তখন কিন্তু আবারও শিব, তখন কিন্তু ও একটা ছোট্ট শিব তৈরি করে ফেলে। তো সেটাকে গ্রামে কয়েকজনের কাছে চাঁদা নিয়ে একটা পুজোর শুরুয়াত করে। তো সেখান থেকে চলতে থাকে, আজকে অনেক দীর্ঘদিন হয়ে গেল এবং সেই পুজোটা আজকে বিশাল আকার ধারণ করেছে। তোমরা দেখতে পাবে যে আমার অনেক পুরোনো যে ভিডিও দেওয়া আছে দেখবে, সেখানে কিন্তু অনুষ্ঠানটি পুরো পুরো আমি তুলে ধরেছি। এখন সেই পূজাটা আবার শুরু হতে চলেছে, তার জন্য দেখতে পাচ্ছি এখানে সব যা যা দোকান করবে তারা খুঁটি গাঁথতে শুরু করেছে এবং বাঁশ পড়েছে, প্যান্ডেল হবে এবং জায়গাটা সাজানো গোছানোর কাজ চলছে। সোমবার দিন হচ্ছে শিব পূজা, মঙ্গলবার দিন গ্রামে একটি নাটক হচ্ছে, মানে গ্রামের সমস্ত ছেলেরা মিলে একটি খুব সুন্দর নাটকের একটা আয়োজন করেছে। সেই নাটকটি হচ্ছে মঙ্গলবার, আর বুধবার একটা ফাংশনের ব্যবস্থা আছে। তো বন্ধুরা, এখন কিন্তু আমি গ্রাম ঢুকে গেছি। দেখতে পাচ্ছ এখানে কিছু খুঁটিগুলো গাঁথা রয়েছে, মানে এখানে দোকান বসবে। দোকান বসবে বলতে এখানে একটা বড় অনুষ্ঠান হচ্ছে, সে অনুষ্ঠানের সূত্রপাতে এখানে কিন্তু মোমো, ফুচকা, চাট, বিভিন্ন রকম, তারপর আরও যেসব দোকানগুলো রয়েছে, মেলা যেগুলো বসে, সেগুলো সব বসতে চলেছে। তোমাদেরকে আমি দেখাচ্ছি কোন জায়গাতে এবার অনুষ্ঠানটা হচ্ছে। তো বন্ধুরা, ঢুকে যাচ্ছি, এটা আমাদের ভেতরে গ্রামে ঢোকার পথ। তো চলো সেখানে দেখাচ্ছি যেখানে অনুষ্ঠানটা হচ্ছে। তো বন্ধুরা, এই সেই জায়গা যেখানটাতে অনুষ্ঠানটি হবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেশ কিছু কাঠ পড়ে রয়েছে, যেগুলো মানে এখানে একটা বড় প্রোগ্রামের প্রথম দিনে একটা বড় একটা প্রসাদ খাওয়ার ব্যবস্থা থাকে, কারণ প্রথম দিন শিব পূজাটা হয় এবং গ্রামের সমস্ত লোক সেই প্রসাদ খায়, পূজা হওয়ার পর প্রসাদ খায়। তো তার জন্য এখানে কাঠ জড়ো হয়ে রয়েছে এবং এদিকে কিন্তু দেখতে পাচ্ছ দুখানে উনুনও পাতা হয়ে গেছে, যেখানটা রান্না হবে আর কি। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে যে এখন কতটা কাজ শুরু হয়েছে প্যান্ডেলের। তবে পূজাটা এলে কিন্তু খুব ভালো লাগে, মনে খুব আনন্দ লাগে, কারণ গোটা গ্রাম, আমাদের এখানে তিনটে পাড়া জানেন তো, মানে মদনপুর, কেশাইপুর, ভয়পুর। গ্রামগুলো ছোট ছোট, কিন্তু আমরা এই অনুষ্ঠানটা কিন্তু সকলেই যোগদান করে এবং ধারে পাশে অন্যান্য যে পাড়াগুলো রয়েছে সেখান থেকে মানুষ কিন্তু আসে এবং এই পূজাতে খুব আনন্দ উপভোগ করে। তো অলরেডি এখানে বাঁশ পড়ে গেছে, দেখতেই পাচ্ছ, হ্যাঁ, বাঁশটা পড়ে গেছে। প্রথম দিন শিব পূজা হবে এবং সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে এবং পরের দিন যারা ফাংশনের ব্যবস্থা আছে। তো বেশ ধুমধাম হয়, খুব ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটাকে আর বাড়াচ্ছি না, এই ব্লগটি তোমাদেরকে আমি শেয়ার করব, কারণ বেশ কয়েকদিন পরে। এখন আপাতত শুধুমাত্র তোমাদেরকে জানিয়ে দিলাম যে অনুষ্ঠানটা হতে চলেছে, কারণ অনুষ্ঠানটা দেরি আছে, সামনে সোমবার। তো সে অনুষ্ঠান যখন হবে আমি তোমাদেরকে আবার একটা ব্লগ ওদের প্রতি শেয়ার করব। তো বন্ধুরা টাটা, আজকে এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।